শীতের শুরুতেই হয়ে যাক দারুণ টেস্টি একটা পিঠের রেসিপি। এক কথায় যাকে বলে অসাধারণ টেস্ট, একদম মুখে দিলেই মিলিয়ে যায়। তো এই রেসিপির জন্য হাফ কাপ আতপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা, সামান্য একটু লবণ, দুই টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে সমস্ত শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম হাফ কাপ টক দই, চার টেবিল চামচ নারকেল কোড়া আর হাফ কাপে করে দুবারে এক কাপ জল দিয়ে মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এইবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখলাম। ততক্ষণে মালাই বানিয়ে নিলাম। পাঁচশো গ্রাম জাল দেওয়া দুধের মধ্যে অল্প গুঁড়ো দুধ মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম ফাটিয়ে নেওয়া এলাচ, তেজপাতা আর পরিমাণ মতো চিনি দিয়ে ভালোভাবে ফুটিয়ে ঠিক এইরকম ঘনত্বের মালাইটা তৈরি করে নিলাম। এদিকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দশ মিনিট পর ভালোভাবে সেট হয়ে গেলে ওর মধ্যে একটু বেকিং পাউডার, তার হাফ দিয়ে দিলাম বেকিং সোডা, ভালোভাবে মিশিয়ে ঠিক এইরকম ঘনত্বের ব্যাটারটাও রেডি করে নিলাম। এইবার একটা আপ্পে প্যানের মধ্যে সামান্য করে তেল ব্রাশ করে নিলাম। আর আপ্পে প্যানের নিচে কিন্তু একটা গরম তাওয়া বসিয়ে রেখেছিলাম, তার উপরেই আপ্পে প্যানটা বসিয়ে তার মধ্যে ব্যাটারটা দিয়ে পাক্কা দশ মিনিট মতো একদম লো ফ্লেমে বেক করে নিয়েছি। তারপর উল্টে পাল্টে নামিয়ে নিলাম। একটা বড় বোলের মধ্যে নিয়ে মালাইটাকে উষ্ণ গরম অবস্থাতেই ওর ওপর থেকে দিয়ে দিলাম। আর তারপর পাঁচ মিনিট মতো ঢেকে রেখেছিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল একদম নরম তুলতুলে পিঠে। এইভাবে বানিয়ে দেখুন, মুখে স্বাদ লেগেই থাকবে।